অর্থের অভাব দূর করতে একটি পরিষ্কার পাত্রে বৃষ্টির জল ধরে রাখুন। এরপরে সেই জলটি কিছুক্ষণ রোদ্দুরে রাখুন। এরপর আম পাতা দিয়ে এই জল সারা বাড়িতে ছিটিয়ে দিন। যেভাবে শান্তির জল ছেটায় এইভাবে ছেটান। এটি করলে মা লক্ষ্মী প্রসন্ন হবে। প্রতিকার নম্বর তিন, যদি আপনার কাছে ঋণ হয়ে থাকে এবং আপনি ঋণ পরিশোধ করতে অক্ষম হন, তবে একটি ঘট বৃষ্টির জলে ভরে নিন। তারপরে এতে দুধ ঢেলে এবং ঈশ্বর বা ইষ্ট দেবতার নাম স্মরণ করতে করতে এই জল দিয়ে স্নান করুন। এতে ধীরে ধীরে দেখবেন আপনার ঋণ কমতে শুরু হবে। এই প্রতিকারটি অবশ্যই মঙ্গলবার দিন করবেন। প্রতিকার নাম্বার চার, যদি বিয়েতে খুব বেশি বাধা আসে তাহলে বৃষ্টির জল দিয়ে বুধবার দিন ভগবান শ্রী গণেশের জলাভিষেক করুন। অর্থাৎ সেই জল দিয়ে ভগবান শ্রী গণেশকে অভিষেক করান, দেখবেন কোনো বাধা আর থাকবে না। প্রতিকার নম্বর পাঁচ, আর্থিক সংকট থেকে মুক্তি পেতে মাটির পাত্রে বৃষ্টির জল ধরে রাখুন। তারপরে এই পাত্রটি বাড়ির উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে রাখুন। এই উত্তর পূর্ব দিকে বা উত্তর দিকে রাখতে পারলে দেখবেন ধীরে ধীরে আপনার এই যে আর্থিক সংকট বা আর্থিক বাধা বা আর্থিক যে দুরবস্থা, সেটা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন।